হাই, তোমরা সবাই কেমন আছো? আশা করবো তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। তো আজ হচ্ছে বৃহস্পতিবার। বৃহস্পতিবার সকাল থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। এখন হচ্ছে দাদা ঘরে বসে আছি। তো বৌমনি ওইদিকে কাজ করছিল, জন্য আমি হচ্ছে মাম্মা, গগন আর হচ্ছে দাদার ছেলেটাকে সৌজন্য ওদের নিয়ে এই ঘরে বসেছিলাম। তো ওরা গান শুনছিল, মানে নাচ করছিল সবাই গান শুনে, আর আমি ওদিকে ফ্যানের হাওয়া খাচ্ছিলাম বসে বসে। তিনজন একসাথে থাকলে কোনো অসুবিধা নেই, তিনজন একসাথে খেলবে, বাট একজন যদি বাইরে গেল তাহলেই হয়ে গেল, আর দুজনকে আমি রাখতে পারবো না কিছুতেই। সেই জন্য মানে তিনজনকে ঘরের মধ্যে নিয়ে ঘরের দরজা বন্ধ করে দিয়েছি যে তোরা ঘরের মধ্যেই খেল। বিশেষ করে তো গগন যদি বাইরে যায় তাহলেই তো হয়ে গেল, আমার দাদার ছেলেটা কেঁদে কেটে অস্থির হয়ে যাবে যে ও এবার বাইরে যাবে। তো বৌমনি এদিকে কচু কাটছিল, তার সঙ্গে আরও কী কী মাংস টাংস নিয়ে এসেছে, তার সব কিছু কেটে দিচ্ছিলো মাকে, মা রান্না করবে তো সেই কারণেই। তবে তারপর এদিকে বৌমনির একটা পার্সেল এসে গেছে। এখন কিন্তু আমার স্নান দান হয়ে গেছে, মাম্মাকে ঘুম পাড়িয়ে দিয়েছি, মামাকে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, দাদার ছেলেটাও ঘুমিয়ে গেছে, গগন বা ওইখানে বাবার সাথে কী বা করছে। তো এদিকে বৌমনি পার্সেলটা এসেছিলো, বৌমনি বলছে একটু খুলে দেখো তো কী এসেছে। তো তারপরে এখানে দেখলাম হচ্ছে একটা বডি ওয়াশ এসেছে। তো এটা অর্ডার করেছিল দাদা, তো বেশ ভালো অফারে পেয়েছে জিনিসটা। এটা না প্রাইস লেখা আছে এই 900 টাকার মতো, বাট এটা ও 300 টাকার মধ্যে পেয়ে গেছে। তো বেশ ভালো হয়েছে জিনিসটা। সেটাই বাইরে গিয়ে বৌমনিকে দেখাচ্ছিলাম। তো বৌমনি বাইরে কাজ করছিল, তো বৌমনিকে সেটাই আমি দেখাচ্ছিলাম যে দেখো অনেক ভালো হয়েছে জিনিসটা, অনেক কমের মধ্যে পেয়ে গেছো। তো এটার মধ্যে দুটো প্রাইস লেখা ছিল, একটা ওই 600 টাকার মতো, একটা 900 টাকার মতো। তারপরে এদিকে আবার বৌমনির আর একটা পার্সেল এসেছিলো, তো ওইটা বৌমনি খুলেছিল। তো তখন আমি হচ্ছে মামাকে ভাত খাওয়াচ্ছিলাম, সেই জন্য আর তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো ভাবি চলো আমি দেখিয়ে দিই। তো বৌমনি এখানে কিছু গুড ভাইবসের প্রোডাক্ট নিয়েছিল, তো সবগুলোই নিয়েছিল। এখানে ডে ক্রিম, নাইট ক্রিম, তার সঙ্গে হচ্ছে টোনার, তার সাথে দেখো কি সুন্দর একটা পাউচ ফ্রি দিয়েছে, কি সুন্দর না দেখতে। তার সাথে একটা ছোটো ক্রিমও ফ্রি দিয়েছিল, মানে ফেস মাস্ক যেটা, তো পিল অফ মাস্ক অনেক কিছু নিয়েছিল, সেই জন্য এই পাউচটা দিয়েছে। এখানে প্রায় 1000 টাকার মতো জিনিস ছিল। তো বৌমনি যখন টাকা দিচ্ছিলো তখনই আমি শুনলাম। তো বেশ ভালো, আমার ব্যাগটা তো ভীষণ পছন্দ হয়েছিল, কি সুন্দর দেখতে না ব্যাগটা। ব্যাগটার মধ্যে না অনেক ওই কসমেটিক্সের যে জিনিসগুলো হয় সেগুলো রেখে দিতে পারবে। আর গুড ভাইবসের প্রোডাক্টও এমনি বেশ ভালো হয়। আমিও আগে না অনেক কটা ইউজ করেছিলাম, এখন হয়তো করি না। তো আগে আমি অনেকগুলো ইউজ করেছিলাম, বেশ ভালো লেগেছিলো আমার। তো এবার বৌমনির জিনিসগুলোকে গুছিয়ে রাখি। আর এদিকে না পুচকা ঘুমাচ্ছিলো, এই জন্য আমি আস্তে আস্তে সব কিছু করছিলাম। আর প্রোডাক্টগুলো দেখানোর সময় তোমাদের সাথে সেরকম কথা বলিনি, কারণ ও পাশে ঘুমোচ্ছিলো আর বৌমনি কাজ করলে বৌমনি স্নান টান কিছু হয়নি, সেই জন্য ও আবার উঠে গেলে কান্নাকাটি করবে। আমি যেহেতু মানে খুব একটা আসি না, সেই জন্য মানে আমাকে সেরকমভাবে না চেনে না। ওই আসে ঠিকই, বাট সবার সামনে থাকলেই আসে, একা একা থাকলে না ঘুম থেকে উঠলে পরে উঠে আসতে চায় না, তখন কান্নাকাটি করে। তো চলো তোমাদের এখন আমার দাদার বিয়ের অ্যালবামটা তোমাদের সাথে শেয়ার করি। তো আমি দাদার টেবিলটা গোছাচ্ছিলাম, ওখানেই অ্যালবামটা ছিল, তখন দেখেই মনে পড়লো হ্যাঁ এটা তো তোমাদের সাথে শেয়ার করাই যায়, তবে আমাদের বাড়ির সবাইকে তোমরা তাহলে দেখতে পাবে। তো চলো।
এবার খুলে দেখাই। তো অ্যালবামটা না একা একা মানে আমি ট্রাইপডে মোবাইলটা রেখে দেখাচ্ছিলাম, বাট একা একা দেখাতে না একটু অসুবিধা হচ্ছিলো। তারপরে ভাবলাম যে একটু ব্যাক ক্যামেরা করে দেখাই, তাহলে হয়তো ভালো দেখা যাবে। তো দেখো এটা হচ্ছে আমার বৌমুনি। তো বিয়ের ফটোগুলো না ভীষণ সুন্দর এসেছে। তো এটা হচ্ছে আমার বৌমুনি। তো চলো এবার আমি তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাবো, কারণ এই সামনের ক্যামেরা দিয়ে না আমি এখন হয়তো আমি ভিডিওটা যখন এডিট করছি তখন হয়তো দেখে বুঝতে পারছি যে ঠিকই ছিল, বাট আমি যখন দেখাচ্ছিলাম না তখন আমার মনে হচ্ছিলো যে হয়তো ভালোভাবে দেখা যাচ্ছে না বা কিছু। তো সেই জন্যই আমি আবার পরে ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছিলাম। তো এটা আমার দাদা আর বৌমুনি, দেখো কি সুন্দর লাগছে না দেখতে। তো ওদের ফটোগুলো খুব সুন্দর এসেছিলো। তো এখানে আমার বিয়েতে না আমার সেরকম মানে ফটো ছিলই না। এটা হচ্ছে আমাদের দাদার গায়ে হলুদের ছবি। কারণ হচ্ছে আমার মাম্মা না তখন অনেক ছোট ছিল, মাম্মার তখন কত 2 বছর বয়স মনে হয়। আর ও যেহেতু একা একা থাকতো, ও না এখানে এসে কারও কাছে যেতে চায় না। পুরো বিয়েটা ও আমার কোলে নয়তো ওর পাপার কোলে এরকম ছিল। মানে বিয়েতে আমার দাদার সাথে কোনো ছবিই নেই মনে হয়, নেই বললেই চলে। ওই মোবাইলে হয়তো দু একটা তুলেছি, বিয়েতে কোনো ছবি তোলা হয়নি ওর সাথে। তো রিসেপশনে প্রচুর ছবি তুলেছি। রিসেপশনে না মাম্মা না 9টার মধ্যে না ঘুমিয়ে পড়েছিল, আর ওঠেনি। তো কিন্তু বিয়েতে ও আমাকে একটুও আমার কোল থেকে নামেনি, কিচ্ছু না, কারো কাছে যাবে না, শুধু কান্নাকাটি। মানে বিয়ে বাড়িতে এসেই ওরকম যে হচ্ছে ও কারো কাছে যাবে না। তো এটা আমাদের পুরো ফ্যামিলি, দেখো আমার দিদি, জিজু, দাদা, বাবা, মা সবাই আমরা এখানে আছি। তবে মাম্মা দেখো ঘুমোচ্ছে কিন্তু, তো সেই জন্য ওরও সেরকম রিসেপশনে ছবি নেই। তো এটা একটা, ও যেহেতু ছোটো থেকে একা একা থেকেছে সেই কারণে না এত লোক দেখে শুধু কান্নাকাটি করতো। আর আমার বাবা বাড়ির ফ্যামিলিকে সেরকমভাবে ও দেখেইনি, সেই জন্য আর ওই ওইরকম কারো কাছে যেতে চায় না। তবে অনেক দিন থাকতে থাকতে কিন্তু তারপরে লাস্টে যখন আমরা বাড়ি চলে যাচ্ছিলাম তার আগে সবার কাছে গেছিলো। তো আমার তো ভীষণ কষ্ট হয়েছিল ওইভাবে মাম্মাকে নিয়ে বিয়েতে, মানে তার মধ্যে মানে একটু ঠান্ডা ছিল, সেটুকু মানে ভীষণ অসুবিধা হয়েছিল। কিছুতেই কারো কাছে যায় না, আমি কোনো কাজ করতে পারি না, না কারোর সাথে ভালো করে কথা বলতে পারি। আর বিয়ে বাড়িতে তো হাজারো কাজ থাকে বলো। তো তখন না মানে দেখেও আমি বসে আছি যে হ্যাঁ কাজ রয়েছে, আমি বসে আছি, তখন আমার নিজেরই খারাপ লাগছিল। তো যাই হোক, সন্ধ্যেবেলা আমরা একটু এসেছিলাম বাজারে, মাও এসেছিলো, মা আবার চলে গেছে বাড়িতে। তো তারপরে আমি আর দিদি এসেছিলাম একটা দোকানে। তো আমার একটা বন্ধুর সাথে দেখা হয়েছিল, ওই বারবার খেতে বলছিল, তো সেই কারণে একটাই প্লেট নিয়েছিলাম দেখেছো। তো আমি আর দিদি মিলে খেয়েছি, কারণ আমরা বাড়ি থেকে ভাতই খেয়ে গেছি, সেই কারণে আর মানে খেতে ইচ্ছে করছিল না, বাট ও জোর করছিল, সেই জন্য আমি আর দিদি একটা প্লেট নিয়ে খেয়েছিলাম। তো তারপরে চলে এসেছি দিদিদের দোকানে, এটা হচ্ছে দিদিদের সোনার দোকান। তো দেখো মাম্মা ভেতরে ঢুকে গেছে, ঢুকে গিয়ে নিয়ে ও ওখান থেকে আর আসবে না, ওর জন্য অনেকটা লেট হয়ে গেছিলো। বাজার থেকে আস্তে আস্তে প্রায় 7টা 5-10 বেজে গেছিলো। ওই যে ভেতরে ঢুকে রয়েছে, তো আমার জিজুর সাথে গল্প করছে, এই করছে, কিছুতেই ও আর আসবে না। ওর ভীষণ ভালো লেগে গেছে দোকানটা, এটা ধরছে সেটা ধরছে।
তো ওর জন্যই অনেকটা লেট হয়ে গেছিলো। ওর দিদি আবার ওকে একটা ব্যাগ দিয়েছে, তো ওদের দোকানের ব্যাগগুলো ভীষণ সুন্দর দেখতে। তো রেড কালারের একটা ছিল, বাট রেড কালারেরটা এখন নেই, ওটা আরও বেশি ভালো লাগে দেখতে। তো একটা হচ্ছে ওই ব্লু ব্লু কালারের মধ্যেও ছিল, আকাশি কালারের, তো ওটাই মাম্মা নিয়েছে। তার সাথে একটা গ্রিন কালারেরও ছিল, বাট ওটার থেকে এটা বেশি সুন্দর দেখতে, তো এটাই নিয়েছে মাম্মা। তো দেখো ওদের দোকানে এগুলো সব রেডিমেড জিনিস বানিয়ে রেখে দিয়েছে, তার সাথে অনেক অর্ডারি কাজও হয়। তো এখানে রূপোর জিনিস, সোনার জিনিস সব কিছু বানিয়ে রেখে দিয়েছে। তো দিদি গেছে মাম্মাকে আনতে, ও কিছুতেই আসবে না। দেখো ওই যে দাঁড়িয়ে আছে ওখানে, ওখান থেকে আর আসবে না। তো তারপর আমরা বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে দেখো এখানে একটা গোপাল। তো এই গোপালটা হচ্ছে দিদির হচ্ছে যা হচ্ছে ব্যাঙ্গালোর গিয়েছিলো, সেখান থেকে মার জন্য নিয়ে এসেছে। ছোট্ট একটা গোপাল, ভীষণ সুন্দর দেখতে, একদম কিউট একটা, কি সুন্দর লাগছে দেখতে। তো বৌমনি তারপরে বলছে কি এটাকে আমার ঘরে রাখবো। তারপরে ভীষণ সুন্দর এটাই দেখে আমরা গল্প করছিলাম যে গোপালটা এত সুন্দর দেখতে। তো আমি যে ভিডিও করছিলাম বৌমনি সেটার কথাই বলছিল যে তো দিদি আজকে সন্ধেবেলায় এসেছে, কালকে যেহেতু আমি চলে যাব সেই কারণেই। তো আজকে বলছে আজকের দিনটা এসে থাকি। ও এর মধ্যে একদিনই এসেছিলো, একদিন এসে রাত্রেবেলাটা ছিল, আবার সকালবেলা উঠে বাড়ি চলে গেছিলো। সামনেই যেহেতু ওর বাড়ি, তো ও আসে যায়। তো আজকে রাতে এসেছিল, বলছে তুই কালকে যেহেতু চলে যাবি। তো বাবা এখানে বাজার থেকে এসে গেছে, এই দেখো। তো বাবা এসে বলছে যে ওই ঘরে পুচকাটা ঘুমাচ্ছে, ওই ঘরে নাকি বৌমনি ফ্যানই দেয়নি, চলে এসেছে এখানে। তাই বলছে তোরা ফ্যান দিসনি কিছু না। তো বৌমনি বলছে যে আমি লাইটটা বন্ধ করতে গিয়ে হয়তো ফ্যানটাকে বন্ধ করে চলে এসেছি। তো বাবা সেটাই এসে বলছে, বাবা আসার সময় আবার ওই ঘরে দেখে এসেছে যে ফ্যান চলছে না। তো এখন ঘড়িতে বাজে ওই 10টার মতো। তো মামাকে খাইয়ে দিয়েছি আর আমি এখন খেতে এসেছি। বৌমনি খাবার দিচ্ছিলো আর মাও ওইদিকে রুটি রুটি এসব বানাচ্ছিলো। তবে আমি এখন একটু ভাতই খাবো, রুটি আর খেতে ইচ্ছে করছে না। তো মাম্মা এখানে এসেছে, মাম্মা কিন্তু খাওয়া হয়ে গেছে, বাট ওর দাদা ঘুমিয়ে পড়েছে, কেউ নেই ওই ঘরে। তো সেই জন্য আমার এখানে এসে বসে আছে। ওকে বললাম ওই ঘরে বসো, বসবে না। তো সবাই একসাথে থাকলে না গল্প করতে করতেই টাইম কেটে যায়, কখন কটা বেজে গেছে বোঝাই যায় না। আর আমরা সবাই যখন একসাথে থাকি ভীষণ মজা হয়। আর দিদি আসে যখন, তো অনেক দিন পর যেহেতু সবার সাথে দেখা হয়, এই গল্প সেই গল্প, ছোটোবেলার গল্প, কী করেছি না করেছি, এইসবই হতে থাকে। তো তারপরে আমি এখানে চলে এসেছিলাম মুখ ধুতে, খাওয়া দাওয়া কমপ্লিট করে মুখ ধুতে চলে এসেছি। আর মাম্মাকে ঘরে রেখে এসেছি। তো বেড টেড সব পরিষ্কার করে রেখে দিয়ে চলে এসেছি। আর গগন আজকে মার সাথেই শুয়ে পড়েছে। তো ও যেহেতু নটার মধ্যে ঘুম, নটা দশ সাড়ে নটার মধ্যে ঘুমিয়ে পড়ে, ও যেহেতু মর্নিং স্কুল যায়, ওর একটা হ্যাবিট হয়ে গেছে ওই টাইমে ঘুমোনো। তো ও 6:30 মানে 6:30টার মধ্যে বাসে উঠে পড়ে, সেই কারণে ওই টাইমটায় ও ঘুমিয়ে যায়। মানে এখন যেহেতু স্কুল ছুটি, তাও ও ওই টাইমটাতেই ঘুমিয়ে যায়। তো যাই হোক, তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর কী কী কিনেছি সেটা আমি পরে তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো চলো বাই।